জামাতের আমির ইসলামের বারোটা বাজিয়ে দিছে, জামাতের আমির ইসলামকে ছোট করছে। আগে ভিডিওটা দেখেন, তারপর কিছু কথা বলবো।
শহীদ জননী, যার সন্তান জুলাইয়ে শহীদ হয়েছে নির্মমভাবে, যার কারণে আজকে তারেক রহমান দেশে আসছে, বিএনপির ভাইরা নির্বাচন করে আগামী রাষ্ট্র ক্ষমতা দেওয়া।
এটা মূল কাহিনী কি ছিল জানেন? জামাতের আমির নিজে জবানবন্দি দিয়েছেন। তিনি বলেছেন, তিনি যখন শহীদের মাদের সাথে সাক্ষাৎ করতে গেলেন, তখন একজন শহীদের মা আবেগে কান্না জড়িত কণ্ঠে আমির জামাতকে জড়িয়ে ধরলেন। আমির জামাত তাকে তো তাড়িয়ে দিতে পারেন নাই, কারণ তিনি তো শহীদের মা। শহীদের মা মানে জাতির মা, জাতির মা মানে তিনি আমাদেরও মা। কিছু ইতর এটাকে নিয়ে বুলিং চড়াচ্ছে আমির জামাতের বিরুদ্ধে। তোদের ঘরে কি মা বোন নেই? এভাবেই কথাগুলো বলছিলেন আমিরে জামাত। এখন দেখেন আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাই। ওরে ইতর, চাঁদাবাজ, লম্পট, এগুলো কি তোদের চোখে পড়ে না? তারেক জিয়া যখন একজন শহীদের মাকে জড়িয়ে ধরলো, তখন তোরা কোথায় ছিলি? আসলে 95 ভাগ সমালোচিত হওয়ার কথা ছিল বিএনপি, সেই জায়গায় হচ্ছে জামাত ইসলামী। কারণ জামাত ইসলামী হলো 95 ভাগ সুসংগঠিত দল, আর বিএনপি মাত্র 5% সুসংগঠিত দল। আসলে বাংলাদেশের কিছু দুষ্ট মুনাফিকের কারণে এদেশে ভালো মানুষের শাসন কায়েম হয় না। আর এটা হলো মূল বিষয় ছিল, যেখানে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটাকে যদি মানিয়ে নিতে না পারেন, তাহলে তিনি কেন নেতা হবেন? আমির জামাত যদি তখন সেই মহিলাটাকে ছুঁড়ে ফেলে দিতেন, তখন আবার আপনারাও মিডিয়াতে বলাবলি শুরু করতেন যে জামাত আবার ইসলাম কায়েম করবে, একজন মহিলাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিছে। আসলে এটা মূল সমস্যা না, এটা হলো আমাদের সেন্টিমেন্টালের সমস্যা। এই দেশে কিছু কাঠমোল্লা আছে, এদেশে কিছু চাঁদাবাজ আছে, এদেশে এখনো স্বৈরাচারের দূষর আছে। তারা এমন ভাবে বুলিং চড়াচ্ছে বা এমন ভাবে জামাতের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে, এগুলোই জামাত ইসলামীকে আরো জনপ্রিয়তা বাড়িয়ে দিচ্ছে। কারণ তারা জামাতের বিরুদ্ধে অপপ্রচার করছে আর দেশের জনগণ সেটাকে ভালো দিকে গ্রহণ করে নিচ্ছে। তাই আসুন এইসব ভণ্ডামি বাদ দেই, ভণ্ডামি বাদ দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন বাংলাদেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সকলে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে কাজ করি।